চীনের ইউনিভার্সিটি কেমন হয়? তারা কি Auto Rickshaw বানায় নাকি রকেট স্যাটেলাইট বানায়? এই জিনিসটাই আজকে আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবাই আমাকে পাগল বানায় ফেলতেছেন যে সারোয়ার ভাই আপনার ইউনিভার্সিটিটা কেমন একটু দেখান, আপনারা কোথায় থাকেন ওইটা একটু দেখান। একটা ইউনিভার্সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইব্রেরি, আপনাদের ইউনিভার্সিটির লাইব্রেরি কি বাংলাদেশের মতো বিসিএস এর পড়ালেখা কেন্দ্র নাকি এখানে গবেষণা করা হয়? এই জিনিসটাও দেখাবো আজকে। তারপর বলেন China তে কি হারাম খাবার খান নাকি হালাল খাবার খান? এটার জন্য আজকে গিয়ে দেখাবো কোথায় হালাল খাবার খাই। এবং ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাদেরকে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আমাদের যে একটা এজেন্সি আছে তার মাধ্যমে কিভাবে একেবারে China তে এসে আগামী বছর এরকম একটা ভিডিও বানাবেন আমাদের সাথে। অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, বিশ্ব যে কোন দিকে যাচ্ছে এবং বাংলাদেশ যে কোন পথে যাচ্ছে তাহলে বুঝতে পারবেন। চলুন শুরু করি।
আপনারা সবাই বলেন যে সারোয়ার ভাই আপনি কই পড়ালেখা করেন? আমি যে কোথায় পড়ালেখা করতেছি এটা সবাই জানতে চাচ্ছেন। সো আমার ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের one of the top university. ওয়ার্ল্ডের অনেক ইউনিভার্সিটি আছে টপ, কিন্তু আমার ইউনিভার্সিটির সিক্রেট একটা থিং হচ্ছে এই ইউনিভার্সিটি হচ্ছে China র মিলিটারি ধারা নিয়ন্ত্রিত। মানে পৃথিবীর সব ইউনিভার্সিটি চলে বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে, আমার ইউনিভার্সিটি কেন China র মিলিটারি ধারা মানে অর্গানাইজড হয়ে থাকে? এটা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে সারোয়ার ভাই আপনার ইউনিভার্সিটিতে কি এমন আছে? আমার ইউনিভার্সিটিতে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা রকেট। এই রকেট দিয়েই কিন্তু আমার ইউনিভার্সিটির প্রথম ফলক যেটা এটা শুরু হয়, যেটা হচ্ছে CZ-6A রকেটটা। মিলিটারির যত ইকুইপমেন্ট China তে আছে সব কিছু রিসার্চ কিন্তু যায় আমাদের ইউনিভার্সিটি থেকে। আর মহাকাশের গবেষণার জন্য স্যাটেলাইট, ড্রোন, এভরিথিং সব কিছু কিন্তু চাইনিজ মিলিটারি আমাদের ইউনিভার্সিটির উপর ডিপেন্ডেন্ট। সো আমি অনেক লাকি আলহামদুলিল্লাহ যে আমি এখানে পড়ছি। আর আপনারা হয়তোবা ভাবতে পারেন যে Chinese University এইটা আবার কেমন? আমরা জানি যে ইউরোপ, আমেরিকা, কানাডা এইগুলো হচ্ছে যে পড়ালেখার জন্য যায়। একটা দেশের ইউনিভার্সিটি যদি উন্নত না হয় সেই দেশ কখনোই উন্নত হইতে পারবে না। আপনারা ভাবছেন কি China হাওয়ার উপর মানে উন্নত হয়ে গেছে? না, চাইনিজ ইউনিভার্সিটিগুলো এত ভালো যার কারণে কিন্তু তাদের রিসার্চ এখন ওয়ার্ল্ডের মধ্যে যে টপ রিসার্চের র্যাঙ্কে থাকা ইউনিভার্সিটির মধ্যে 10টার মধ্যে Chinese University হচ্ছে 8। আমার চোখের সামনে একটা দৃশ্য খুব ভাল লাগলো। চাইনিজ যে মারা, ওরা যে কত সচেতন, দেখুন বাচ্চাদেরকে রকেটের কাছে কিন্তু নিয়ে আসছে, যাতে ছোট থেকেই শিখে যে না আমার রকেট বানাতে হবে, আমার সায়েন্টিস্ট হইতে হবে। মারাও কিন্তু এরকম চায় যে ওদেরকে তো দেখাইতে হবে। এই যে দেখেন রকেটের কাছে কিন্তু হ্যালো নিহা, এই যে দেখুন এখানে খেলাধুলা করতেছে। মানে বাচ্চাদেরকে আপনারা ছোট থেকে যা শিখাবেন যা দেখাবেন তারা কিন্তু বড় হইলেই তাদের মেন্টালিটিটা এইভাবেই গ্রো করবে। সো আমাদের দেশের বাচ্চাদেরকেও কিন্তু ছোট থেকে এই দিকগুলা ফোকাস করা উচিত। যে ওদেরকে এখানে নিয়ে আসছে বাইকে করে, কত দারুণ সিন, ওয়াও, খুবই সুন্দর। বাই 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 বাই, এই যে দেখুন বাই দিল।
হ্যালো বাবাই, আমি কোথায় থাকি? এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের 26 তলা একটা বিল্ডিং। ঢুকে গেলাম। তারপর এখানে আসার সাথে সাথে আপনাকে চোখে পড়বে একটা রিসিপশন। এই রিসিপশনে কিন্তু সব সময় চাইনিজ 4-5 জন নিরাপত্তার দায়িত্বে থাকে, আপনার কোনো সমস্যা হইলে সমস্যার সমাধানের দায়িত্বে থাকে। তারপর এই জায়গাতে আমরা বসে রাতের বেলা আড্ডা দিই। এখন হচ্ছে সবাই আমরা ক্লাসে থাকার কারণে তেমন কেউ নাই, তার জন্য রাতের বেলা আড্ডাটা জমে। বিভিন্ন দেশের আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমাদের ক্লাস ফ্রেন্ড যারা আছে, সবাই বসে হচ্ছে এখানে আমরা আড্ডা দিই। এই জায়গা থেকে একটা কর্নার আছে যেখানে আপনার মনে হয়েছে যে আপনার খারাপ লাগতেছে, আপনি চাইলে চা কফি এইগুলো বানায় খাইতে পারবেন। কোনো রকম সার্ভিস নিতে হয়, যে কোনো রকম পানি, বিদ্যুৎ, এই সেই কত রকম বিল আছে না, এগুলো হচ্ছে যে এই যে কিউআর কোডের মাধ্যমে আপনি অনলাইনে এভরিথিং পে করে দিতে পারবেন। এই যে ইউনিভার্সিটি কার্ড, এই কার্ড এখানে দিলে এই যে দেখুন দেখাচ্ছে যে আমার এখানে কত টাকা আছে, আমার স্টুডেন্ট আইডি, আমার কিউআর কোড, সব কিছু কিন্তু টেকনোলজি। মানে Chinese University মানেই এখানে শুধু টেকনোলজি আর টেকনোলজির ব্যবহার। আর এই যে দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা হচ্ছে আপনার ফেস লকের মাধ্যমে আপনি ঢুকতে পারবেন। যদি আপনি এখানকার স্টুডেন্ট হন তাইলে এই ইউনিভার্সিটি হল বা ইউনিভার্সিটি ডরমিটরিতে ঢুকতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ঢুকতে পারবেন না। আমার এই ভিডিওর মাধ্যমে আমি একটু সচেতন করার চেষ্টা করতেছি বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোরে, যাতে এই ফেস লক সিস্টেমগুলো ব্যবহার করা হয়। নাইলে তো বহিরাগত আসবে, ছাত্রলীগ করবে, এই দল করবে, ওই দল করবে, ওরা তো আইসা ইউনিভার্সিটিগুলোরে নষ্ট করে দিবে। তার জন্য হচ্ছে ফেস লক সিস্টেমটা কিন্তু ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ।
আমার কাছে রুমের ভিডিও নাই, তাই একটা ভিডিও ছিল, এটা দেখাইলাম। একজনের বেড আমাদের, এখানেই আমরা থাকি, এটাই হচ্ছে হোস্টেলের রুম।
দেখুন এখানে কতগুলো ছোট বাচ্চা, ওরা কিন্তু ছাত্র, ওদেরকে কিন্তু স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। ওদের মা বাবারা চাকরি করে এবং ওদেরকে কিন্তু এখানে ভর্তি করে দিছে। এই শিক্ষকরাই কিন্তু ওদেরকে 1 2 3 4 সর সরায়া আমাদের দেশের ভাষায় ওদের লেটার টেটার এগুলা শেখানো হচ্ছে। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির ভিতরে ওরা ঘুরতে আসছে, এই সুন্দর দৃশ্যটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন কত কিউট কিউট ছোট ছোট বাচ্চাগুলো, সবার মা বাবাই কিন্তু চাকরি করে, তার জন্যই কিন্তু টিচারের কাছে দিয়ে দিছে। আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চীনের লাইব্রেরি কেমন হয়, ভিতরে কেমন নিরিবিলি নিস্তব্ধ, কত সুন্দর পরিবেশ। ঢুকে গেলাম আমার ইউনিভার্সিটির লাইব্রেরিতে।
চীনের লাইব্রেরিগুলো কিন্তু অনেক উন্নত এবং এখানকার লাইব্রেরিগুলো একেবারে অত্যাধুনিকভাবে নিয়ন্ত্রিত। এবং এই জিনিসটা আজকে আমি দেখাবো যে সফটওয়্যারের মাধ্যমে তারা সব কিছু মেনটেন করে থাকে লাইব্রেরিগুলোতে। আমাদের দেশে যদি আপনারা খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ক্লাস 8 থেকে 10-এর বই পড়া হয়।
কারণ হচ্ছে আমাদের দেশের সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পিছনে শুধু বিসিএস বানানোর জন্য। এই বিসিএস তো ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্ররাও হইতে পারে, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে। তাহলে তোমাদেরকে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পিছনে কোটি কোটি টাকা সরকার খরচ করতেছে, তাহলে তোমাদের বিশেষত্বটা কি? তাহলে তো সরকার জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে যে পরিমাণ বাজেট দেয়, এই পরিমাণ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বাজেট দিলেও হয়, যদি সরকারি চাকরিই একটা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মেইন উদ্দেশ্য থাকে। দেখেন চীনের লাইব্রেরিগুলো কত উন্নত এবং এখানকার আরও কিছু দেখাবো ছাত্ররা কিভাবে গবেষণা করতেছে। আর এই গবেষণাগুলা এর জন্য কিন্তু চাইনিজ বিশ্ববিদ্যালয়গুলা বর্তমান সময়ে বিশ্বের মধ্যে 10টা ইউনিভার্সিটির মধ্যে 8টাই গবেষণার মধ্যে প্রথম সারিতে। দেখেন ছাত্ররা কত সুন্দর কর্নার বানায় দিছে সরকারে। আর আমাদের দেশে এরকম কর্নার বানায় দিলে ছাত্ররা বিসিএস এর জন্য খুব সুন্দরভাবে পড়তে পারতো। তাও শুধু খালি সরকারের ব্লেম, সরকারের ব্লেম, সরকার এই করে না ওই করে না তাদের জন্য। তাদেরকে যত উন্নত বানাবে তারা তো আরও বিসিএস এর জন্য খুব দারুণভাবে পড়তে পারবে। এই যে এখন আমি লাইব্রেরির ভিতর দিয়ে চলে যাচ্ছি, এখানে প্রত্যেকটা ছাত্রই কিন্তু গবেষণা করছে। এই যে দেখুন তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কিন্তু পড়ালেখা করছে এবং তারা বিভিন্ন রকম থিসিস সহ অনেক কিছু করছে। মানে এখানে গবেষণা ছাড়া আসলে তেমন কিছুই বোঝে না। আর চাইনিজ ছাত্ররা হচ্ছে রোবটের মতো, তারা রাত দিন 24 ঘন্টা শুধু খালি পড়ালেখা করে। আপনারা ভাইবেন না আমি এখানে পড়ি দেখে আমি খুব ভালো ছাত্র, আমি তাদের মতো পড়ালেখা করতে পারি না, আমি বিজনেস নিয়ে থাকি বেশিরভাগ সময়, তাও পড়তে হয়। এই জায়গাগুলোতে আসলে হাঁটাহাঁটি করলেই অনেক কিছু দেখা যায়, জানা যায়, বোঝা যায়। আর চাইনিজ ছাত্ররা কিন্তু সত্যি রোবটের মতো, তারা সকাল থেকে রাত পর্যন্ত ঘুম বাদে খাবার বাদে সব সময় গবেষণা রিসার্চ নিয়ে থাকে। আপনারা যারা China তে পড়ালেখা করেন তারা জানেন। এই যে দেখেন তারা কত দারুণভাবে ডিসিপ্লিন হয়েতে পড়ালেখা করতেছে। আর আমাদের দেশ হচ্ছে বিসিএস কেন্দ্র। এটা আমার মনে হয় সরকারের স্টেপ নেওয়া উচিত বা প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টেপ নেওয়া উচিত, বিসিএস এর বই বা ক্লাস 8 থেকে 10 এর বই যাতে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে না থাকে। আমার কথাগুলো অবশ্য যারা বিসিএস প্রেমিক তাদের গা জ্বলবে।
এই যে এই খাবারগুলো কিন্তু হালাল। যে যে গেও চিকা তো সব
12块，12块。
শিখ হয় হ্যাঁ গেও গেও গেও। এই যে দেখুন খাবার দেওয়া হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম সন্ধি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে এখান থেকে কিন্তু খাবার নিচ্ছি, এটা হচ্ছে হালাল খাবার। সে সে নিশি নিশি না নালিরেন্দা গানসুদা, তাসি গানসুদা মুসলিম, উনি হচ্ছে গানসুদা মুসলিম।
我是甘肃的。对对对。
সো শেষে এই হচ্ছে খাবার নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমার ইউনিভার্সিটির ক্যান্টিন। আর এইখানে আছে সাফায়েত ভাই। হ্যালো সাফায়েত ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চামচ কোথায় আছে?
চামচ ওখানে আছে।
ওকে ওকে, যে এখান থেকে চামচ নিয়ে নিলাম, কারণ আমরা হচ্ছে যে স্টিক দিয়ে খাবার খেতে পারি না, তার জন্য হচ্ছে যে আমাদেরকে চামচ ব্যবহার করতে হয়। আর এখন হচ্ছে যে চাইনিজ স্টুডেন্টরা এখানে খাইতে আসে। এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ক্যান্টিন। একটু ঝাল নিয়ে আসি। ও সরি, পান আছে নাকি? বন্ধুরা দেখুন, এই যে ঝাল নিয়ে আসলাম, মরিচ, মরিচটা একটু ভালো লাগে। বন্ধুরা, আমরা এই মুসলিম রেস্টুরেন্ট থেকে, আমাদের ক্যান্টিন থেকে খাবার শেষ করলাম। এখন আপনাদেরকে নিয়ে যাব একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব, চলুন।
চীনের বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ অলিম্পিক মাঠের মতো, কারণ চীনের বিশ্ববিদ্যালয় থেকেই অলিম্পিকে খেলতে যায়। আর আপনারা যদি China তে আমার মাধ্যমে আসতে চান, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। হয়তোবা 1-2 দিন 5 দিন লেট হতে পারে আনসার দিতে, কিন্তু আপনারা যদি আমার মাধ্যমে আসতে চান, ইনশাল্লাহ আমি নিজে দায়িত্ব নিয়ে নিয়ে আসবো এবং সব কিছু ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। একেবারে টিচারের সাথে কথা বলে কনফার্ম করব। আমরা কিন্তু কোনো এজেন্সি না, আমরা সরাসরি টিচারদের সাথে কথা বলে নিয়ে আসি। আর আমার মাধ্যমে আসলে অবশ্যই আপনার টাকা পয়সা অন্য এজেন্সির থেকে 20-50 হাজার টাকা বেশি দিতে হবে, কারণ আমরা এজেন্সির মতো ধান্দাবাজি করতে পারবো না। এত লাখ লাখ মানুষ দেখে কোনো ধান্দাবাজি করলে কন্ট্রোভার্সির সৃষ্টি হবে। তাই আমার মাধ্যমে আসলে অবশ্যই আপনার 20-50 হাজার টাকা বেশি দিয়েই আসতে হবে। আর যদি আসতে চান, ইনশাল্লাহ আমার যে টিম মেম্বার্সরা থাকবে তারা আপনাকে বেস্ট সার্ভিস দিয়ে টিচারের সাথে যোগাযোগ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সো Go Sarwar Daily-র সাথে যোগাযোগ করুন।
এই যে দেখুন, এটা হচ্ছে যে টেনিস গ্রাউন্ড। এই বিশ্ববিদ্যালয়গুলোতে মোটামুটি এরকম বাইক থাকে, যেগুলো আপনি কিউআর কোড স্ক্যান করে, এই যে কিউআর কোড স্ক্যান করে আপনি 2 টাকা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ইজিলি কিন্তু মুভ করতে পারবেন। এই বাইকগুলা খুবই পপুলার। এটা হচ্ছে যে ইউনিভার্সিটির ভিতরে বাইকগুলো আছে, আপনি চাইলে সিটির যে কোনো জায়গায় এই বাইক দিয়ে যেতে পারবেন। তার জন্য আপনাকে কিউআর কোড স্ক্যান করে যেতে হবে। আর এই বাইকগুলো হচ্ছে এখানে নষ্ট, এগুলো ইউজফুল না, তার জন্য কিন্তু দেখেন বেঁধে রাখছে। বাট এই যে দেখুন, এই বাইকগুলো ভালো, এইখানে কিন্তু কিউআর কোড স্ক্যান করে কিন্তু দেখুন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যাবে। এখানে সব সময় এরকম বাইক চালায়।